আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় চাষি ভাই, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। ধানের জমিতে ছত্রাকজনিত কারণে যে সমস্যাগুলো ধান ফসলকে ক্ষতি করে থাকে, এদের মধ্যে ধানের জলসা রোগ এবং ধানের খোল পচা রোগ অন্যতম। ধানের এই জলসা রোগ এবং খোল পচা রোগ ধানের জমিতে আক্রমণ করে ধানের ব্যাপক ক্ষতি করে থাকে। এদের আক্রমণের কারণে ধানের ফলন আশি শতাংশ পর্যন্ত হ্রাস পেয়ে থাকে। আর এর জন্য প্রত্যেকটা চাষি ভাইয়ের এই রোগগুলো সম্পর্কে সঠিক ধারণা থাকতে হবে এবং এই রোগগুলো সম্পর্কে চাষি ভাইদের সচেতন হতে হবে। এ পর্বে কথা বলবো ধানের জমিতে এই জলসা রোগ এবং খোল পচা রোগটি নিয়ে। জানার চেষ্টা করব ধানের জমিতে এই রোগগুলো কিভাবে ক্ষতি করে এবং এই রোগগুলো দমনে কোন ধরনের বালাইনাশক ধানের জমিতে প্রয়োগ করতে হবে। এ সমস্ত সকল বিষয় নিয়ে আপনাদের মাঝে আলোচনা করার চেষ্টা করব। তাই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, অতএব সম্পূর্ণ ভিডিও দেখার বিনীত অনুরোধ রইল। প্রথমে আলোচনা করা যাক ধান গাছের ঝলসে যাওয়া রোগটি সম্পর্কে। ধান গাছের ঝলসে যাওয়া রোগটি মূলত ছত্রাকজনিত একটি মারাত্মক রোগ। ধান গাছে তিনটি পর্যায়ে এ রোগটি ধানের জমিতে আক্রমণ করে থাকে। প্রথমে এরা পাতায় আক্রমণ করে, দ্বিতীয় গিটে আক্রমণ করে এবং সর্বশেষ ধানের শীষ পর্যায়ে আক্রমণ করে থাকে। প্রথমে ধান গাছের যে পাতা রয়েছে, এই পাতাতে এই রোগটি আক্রমণ করে থাকে। পাতায় ছোট ছোট ডিম আকৃতির ছোপ ছোপ দাগ সৃষ্টি করে, আর দাগগুলোর মাঝখানে সাদা এবং ধূসর বর্ণ রং লক্ষ্য করা যায়। এমনকি দাগের যে প্রান্ত কিনারা রয়েছে, সেই প্রান্তে গাঢ় বাদামি দাগ লক্ষ্য করা যায়। দাগগুলো দেখতে ঠিক চোখের মতো হয়ে থাকে এবং এই দাগগুলো একাধিক দাগ একত্রে মিলিত হয়ে ধানের যে ক্লোরোফিল রয়েছে বা ধানের যে সবুজ অংশ রয়েছে, সেই সবুজ অংশ সম্পূর্ণ পোড়া পোড়া দেখতে পাওয়া যায়। ধান গাছের যে পাতার খোলের সংযোগস্থল রয়েছে, সেই সংযোগস্থলে কালো দাগ সৃষ্টি করে এবং কালো দাগ সৃষ্টি করে পচিয়ে ফেলে, আর এর ফলে ধানের পাতা ভেঙে পড়ে।
আমাদের শরীরে যেমন গিঁট রয়েছে, ঠিক ধানেরও গিঁট রয়েছে। ধান গাছগুলো যখন থুর পর্যায়ে চলে আসে, ও সময় ধান গাছে গিঁট তৈরি হয়। আর এ সময় এই ঝলসে যাওয়া রোগটি ধান গাছের গিঁটে আক্রমণ করে সেখানে কালো দাগ সৃষ্টি করে, আর এর ফলে ধান গাছগুলো ভঙ্গুর হয়ে যায় এবং ধান গাছের গিঁটের যে উপরের অংশ রয়েছে সেই উপরের অংশ সম্পূর্ণ মারা যায়। এরপর শেষ পর্যায়ে এসে ধান গাছের যখন শীষগুলো বের হতে শুরু করে, ওই সময় এই ঝলসে যাওয়া রোগটি ধানের জমিতে আক্রমণ করে ধানের ব্যাপকভাবে ক্ষতি করে থাকে। ধান গাছের যে শীষ রয়েছে, শীষের যে গোড়ায় বাদামি কালো দাগ সৃষ্টি করে এবং সেই দাগগুলো পচিয়ে ফেলে। এই পচে যাওয়ার ফলে ধানের শীষ ভেঙে পড়ে এবং অতিরিক্ত আক্রমণ করার কারণে ধানের জমিতে প্রচুর পরিমাণ চিটা তৈরি হয় এবং ধানের সম্পূর্ণ ফলন নষ্ট হয়ে যেতে পারে। ধানের জমিতে ছত্রাকজনিত কারণে আরও একটি ক্ষতিকর রোগ হলো ধানের খোল পচা রোগ। ধানের এই খোল পচা রোগটি রিজোকটোনিয়া সোলানি পরিবারের একটি ক্ষতিকর রোগ। ধান গাছের এই খোল পচা রোগটি শুরুতে ধানের যে ডিগ পাতা রয়েছে বা ধান গাছের যে খোল রয়েছে সেই খোলে পানি ভেজা ডিম আকৃত ছোট ছোট দাগ সৃষ্টি করে, আর এই দাগগুলো ধীরে ধীরে বড় হয়ে মাঝখানে ধূসর বর্ণ এবং দাগের প্রান্ত কিনারায় গাঢ় বাদামি দাগ সৃষ্টি করে। আর এই দাগগুলো একাধিক দাগ একত্রে মিলিত হয়ে ধানের যে খোল রয়েছে বা ধানের যে মূল ডিগ পাতা রয়েছে সেই ডিগ সম্পূর্ণ ঢেকে ফেলে। দাগগুলো দেখতে ঠিক গোখরো সাপের চামড়ার মতো দেখতে পাওয়া যায়। দাগগুলো নিচে অবস্থান না করে দাগগুলো আস্তে আস্তে ধানের যে উপরের অংশ রয়েছে সেই উপরের অংশ চলে আসে এবং ধানের যে পাতা রয়েছে সেই পাতায় পর্যন্ত এর আক্রমণের মাত্রা লক্ষ্য করা যায়। এছাড়াও ধানের জমিতে যদি এই খোল পচা রোগটি আক্রমণ করে তাহলে ধানে প্রচুর পরিমাণ চিটা লক্ষ্য করা যায়, এমনকি ধানের শীষগুলো বের হতে অনেক বিলম্বিত হয়ে থাকে।
ধানের জমিতে এই জলসে যাওয়া এবং এই খোল পচা রোগটি দমন করার জন্য আমাদের প্রাথমিকভাবে কিছু কাজ করতে হবে, আর তা হলো ধানের জমিতে সুষম মাত্রায় সার প্রয়োগ করতে হবে। ধানের জমিতে কোনোভাবেই ভেজা অবস্থায় ইউরিয়া সার উপরিভাগে প্রয়োগ করা যাবে না। ধানের জমিতে এই খোল পচা এবং জলসা রোগটি দেখা দিলে কোনোভাবেই ধানের জমিতে ইউরিয়া সার প্রয়োগ করা যাবে না এবং সম্পূর্ণরূপে ইউরিয়া সার উপরিভাগে প্রয়োগ করা বন্ধ করতে হবে। এমনকি ধানের জমিতে ইউরিয়া সার কম ব্যবহার করে ধানের জমিতে পটাশ সারের ব্যবহার বাড়াতে হবে। ধানের জমিতে যদি এই খোল পচা এবং জলসা রোগ লক্ষ্য করা যায় তাহলে ধানের জমিতে বিঘা প্রতি পাঁচ থেকে সাত কেজি পটাশ সার উপরিভাগে প্রয়োগ করতে হবে। যেহেতু ধানের জমিতে জলসা রোগ এবং খোল পচা রোগ একটি ছত্রাকজনিত রোগ, আর এর জন্য আমাদের ছত্রাকনাশকই ধানের জমিতে প্রয়োগ করতে হবে। আমরা যদি এ সময় কীটনাশক প্রয়োগ করি তাহলে এই রোগগুলো দমনে কার্যকরী হবে না। আর এর জন্য আমাদের প্রত্যেকটা চাষি ভাইয়ের চেষ্টা করতে হবে ধানের জমিতে এ সময় ভালো মানের ছত্রাকনাশক প্রয়োগ করা। চাষি ভাই, এ সময় ধানের জমিতে যে ছত্রাকনাশকগুলো আপনারা প্রয়োগ করতে পারেন, ট্রাইসাইক্লোজল গ্রুপের ব্লাস্টিন অথবা ট্রপার এর যে কোনো একটি ছত্রাকনাশক প্রতি দশ লিটার পানিতে এক মিলি হারে মিশিয়ে ধানের জমিতে প্রয়োগ করতে পারেন। অথবা আপনারা প্রোপিকোনাজল প্লাস ডাইফেনাকোনাজল গ্রুপের ডিফার প্রতি দশ লিটার পানিতে সাত দশমিক পাঁচ মিলি হারে ছত্রাকনাশক মিশিয়ে আপনার ধানের জমিতে প্রয়োগ করা যেতে পারে। অথবা আপনারা এই জলসা এবং খোল পচা রোগ দমন করার জন্য হেক্সাকোনাজল গ্রুপের ফলিকর অথবা কন্টাফ এর যে কোনো একটি ছত্রাকনাশক প্রতি লিটার পানিতে এক মিলি হারে মিশিয়ে প্রয়োগ করতে পারেন। এসব ছত্রাকনাশক যদি আপনার এলাকায় অ্যাভেলেবল না পাওয়া যায় তাহলে আপনারা এ সময় ধানের জমিতে ট্রাইসাইক্লোজল প্লাস প্রোপিকোনাজল গ্রুপের ফিলিয়া, এই ফিলিয়া প্রতি লিটার পানিতে দুই মিলি হারে ছত্রাকনাশক মিশিয়ে আপনার ধানের জমিতে প্রয়োগ করতে পারেন।
যদি আপনি ধানের গাছগুলোকে সুস্থ রাখতে চান তাহলে ধানের জমিতে যে রোগবালাইগুলো আক্রমণ করে সেই রোগবালাই সম্পর্কে সঠিক ধারণা থাকতে হবে এবং সঠিক রোগবালাই জেনে ধানের জমিতে সঠিক বালাইনাশক প্রয়োগ করতে হবে। আপনি যদি ধানের জমিতে সঠিক রোগ সম্পর্কে জেনে সঠিক বালাইনাশকটি প্রয়োগ করতে পারেন তাহলে আপনার ধানের গাছগুলো সুস্থ সবল থাকবে। আর যখন গাছগুলো সুস্থ সবল থাকবে তখনই সেই গাছগুলো থেকে আপনি ভালো মানের ফলন আশা করতে পারেন। চাষি ভাই, আজ এ পর্যন্তই। অন্যদিন অন্য কোনো কৃষির আরও একটি সমস্যার সমাধান নিয়ে আপনাদের মাঝে আলোচনা করার চেষ্টা করব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।